ঠেইছি বাংলাদেশ, নিউ বাংলাদেশ, করছেটা কি বাংলাদেশ? আর ব্যাটিং এর দিক দিয়ে গেলে খাইছে বাংলাদেশ, হইছে বাংলাদেশ, হ্যাঁ ডলছে বাংলাদেশ, এই একটা অবস্থা ব্যাটিং এর দিক দিয়া। না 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 না, বিশেষ করে আমাদের liton konar das, হে খালিমার একসের আস, হে 3 ম্যাচে রান করছে কগ্গা, 3 গা রান করছে। লাস্টের এই ম্যাচ গয় 10 বলে 3 রান। আর সুবহানাল্লাহ, তুমি ঠিক কি আছো ক্যাপ্টেনের জোরে,
তাহলে তোমার মারিয়ে লাইতে কবে?
কিপারটা মোটামুটি পারে, তা কিপার তো সবাই পারে, ওখানে খাড়া করলো ওই যে মগো ওই কালামানিক জাকির হোসেন অনিক, সে খাড়াইলে সেও মোটামুটি ভালো কিপার দেয়, এটা পোষাই না তার মানে না। তোমারে কি ওখানে পূজা দিতে রাই? তুমি একদম মনে করো 3টা ম্যাচে ঠিকঠাক মতন 10টা রানও করতে পারো নাই। তুমি একটা ক্যাপ্টেন, নর্মালে তো বেটা 2 ম্যাচে 40টা রান করে, তুই তো হ্যাঁ পারো নাই। না সেটা খেলছে না। বিশেষ করে আমাদের বলারের কথা যদি বলতে যাই, অতুলনীয় অতুলনীয়, কিন্তু গেদুরা তোমরা এই যে গেছে যে ওয়ানডে খেলায় কি দারু মারু খাইয়ে নামছিলা গেছে 3 ম্যাচে, এইরকম ভালোবাসা আমাদের কেন দাও নাই তোমরা? এই যে 3টে ওয়ানডের একটা ওয়ানডের ভিতরে তো একটু ভালো মতন বল করা যাইতে পারো নাই, পারো নাই। 3টে ম্যাচে 3টা ডলার দিয়েছে। তবে আমরা খুশি, খুশি যে ও দেশে যাইয়া আমরা খালি হাতে ফিরি নেই, এটা কইতে হইবে, এটা মানতে হইবে। এই বলারের লইগা আজগো আমরা মান সম্মানটা ফিরিয়ে পাইছি, নাইলে ব্যাটিং দিয়ে ও দিয়ে কোনো কাম হয় না। না শামীম হোসেন পাটোয়ারির যদি না থাকতে কি করতে আল্লাহ জানে, বুঝি না কিছু। আমরা 2 ম্যাচে দোনো ম্যাচে খেলা দেয়ছে, বাঘের মতন খেলা দেয়ছে দোনো ম্যাচে। গুড গুড, তোমাকে ধন্যবাদ। সামনের ম্যাচে ওই যে লিটন দাসকে বলতেছি, সামনের ম্যাচে অন্তত 30টা রান করিস, নাইলে তোর ক্যাপ্টেন্সি লইয়া তুই থাইস। ওই ক্যাপ্টেন্সি মোগো লাগে না, যে প্লেয়ারে রান পায় না হ্যাঁ ক্যাপ্টেন্সি দিয়ে কি করে পূজা দেয়। এখন কথা ওটা না, কথা হইলে লালডায়, আমরা লালডায় ফিরে আসি যে আমাগো অন্ডেতে 3টা 3টা ডলার দিয়েছে, আমরা টি-20তে অগো 3টায় 3টা ডলার দেবো, কারণ টি-20-র রাজা হইলে West Indies cricket জগতের, আর অন্ডের রাজা বলতে গেলে অন্য অন্য দেশে আছে, তবু মনে করো ওয়েস্ট ইন্ডিজ হিসাবে দল হলে হ্যাঁ মোরা রাজা, মানে বাংলাদেশ অন্ডের খেলায় রাজা, সেই রাজারে বানাই দিয়েছে গাজা, ঠিক আছে। আর ওরা যেহেতু টি-20 রাজা, অগো এরকম 3টা ডলার দিয়ে অগো পুরো গাজার নান চোখ লাল করে হেলা ভাই, এইটাই তোমাকে কাছে আশা ও প্রত্যাশা। আর লিটন দাস, তুমি শীঘ্রই ফিরে আসো, তোমার কাছে একটা অনুরোধ, তুমি এই ডাক কমিটির সভাপতিটা ছাড়ো।